আজকের ভিডিওর মধ্যে আমরা Cyient DLM কে নিয়ে আলোচনা করব। অনেকে বলেছিলে একটা এমনই কোম্পানি যে কোম্পানিটা সেমিকন্ডাক্টরের একটা দিকপাল বলা যেতে পারে, দারুণভাবে কাজ করছে, গ্লোবাল বড় বড় যেসব কোম্পানিগুলো রয়েছে বিদেশ এবং দেশে সেখানে কাজ করছে, ইউএসএ ইউরোপে প্রচুর ডিমান্ড রয়েছে যে সেক্টরটার উপরে, তার উপরে কাজকর্ম করা, ভিএলআইসি এর উপর কাজ করা, অ্যাসিক লেভেলে কাজকর্মগুলো করা, হেলথ ডিজাইনে যে সমস্ত ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট সেগুলো তৈরি করা, পিসিবিএ তৈরি করা, এছাড়া অ্যারোস্পেস এবং ডিফেন্সে সব থেকে সেরা একটা কোম্পানি বলা যেতে পারে। অথচ তার রিটার্ন দেখছি প্রথম থেকে একেবারে অনেকটাই ডাউন এবং maximum return minus ten percent, বিগত এক বছরে থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে গেছে। কোম্পানিটার আমরা ডিটেলস আলোচনা করব। এক নাম্বার দেখে নেবো কোম্পানির রিস্ক কেমন রয়েছে, রিস্কটা খুব জরুরি। এছাড়া প্রফিটেবিলিটি আমরা দেখে নেবো, বিজনেস গ্রোথ কেমন রয়েছে, ফিউচার এক্সপ্যানশন প্ল্যান কত বড় রয়েছে এবং সেই অনুযায়ী কিভাবে কাজ করছে কোম্পানিটা, ম্যানেজমেন্ট ফিউচারে কি কি ধরনের সুযোগ সুবিধা আনতে চলেছে, সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। অনেকের এমন একটা প্রশ্ন ছিল যে এমন একটা স্টককে নিয়ে কথা বলার জন্য, সেই স্টকটার নাম হচ্ছে Cyient D L M, design led manufacturing. এই স্টকটা অদ্ভুত ধরনের স্টক। বেসিক্যালি যদি স্টকটা রিটার্ন দেখা যায় তো দেখবেন কোনো রিটার্ন নেই, একদম ফ্রম ফার্স্ট টু লাস্ট কোথাও কোনো রিটার্ন নেই, শুধু নেগেটিভ নেগেটিভ অ্যান্ড নেগেটিভ। এবং যারা কিনেছে অনেক স্বপ্ন নিয়ে, অনেক চিন্তা ভাবনা নিয়ে যে Cyient গ্রুপ এবং একটা বিশাল ফিউচার রয়েছে, আলটিমেটলি তারা ফ্রাস্ট্রেটেড। এবং অনেকে অনেকবার আমাকে জিজ্ঞেস করছে স্যার এই স্টকটাই কি করা যায়, একটু এটাকে নিয়ে অ্যানালিসিস যদি করে দেন, এটাকে নাকি সেমি কন্ডাক্টরের উপর কাজকর্ম করছে, প্রিন্টেড সার্কিট বোর্ড ডিজাইনিং এর উপর কাজকর্ম, ভিএলএসআই এর উপর কাজকর্ম করে, অ্যাসিক ডিজাইনিং এর উপর কাজকর্ম করে। তো এই এতখানি যে বিজনেস রয়েছে, একাধিক বড় বড় কোম্পানিকে নিয়ে কাজ করতে চলেছে এবং প্রেজেন্ট খবরও পাওয়া গেছে ইউএসএ একটা বড় কোম্পানি অ্যালটেক তাকে গ্রহণ করেছে। সেই কোম্পানি কোনো রিটার্ন নেই, কোনো পজিটিভিটি নেই, তাহলে কি অবস্থা, মানে এক্সিট করে যাওয়া উচিত হবে এখন Cyient DLM থেকে? এরকম এক হাজার প্রশ্ন আমার কাছে কন্টিনিউ আসছে। আজকের ভিডিওর মধ্যে টোটালি কনসেন্ট্রেট করেছি এটা কি এমন স্টক যে স্টকটা থেকে এক্সিট করে যাওয়াটাই ভালো, মানে সেমিকন্ডাক্টর যেখানে একটা ফিউচার সেখানে সেই কাজ করে যে স্টকটা, সেই স্টকটার কোনো কি ফিউচার নেই, মানে ধরে নিতে হবে এটা আমাকে, তাহলে এইভাবে এক্সিট করা যায়। অথবা যদি ফিউচার থাকে তাহলে রিটার্নটা কোথায়? বছরের পর বছর ধরে কোনো রিটার্ন যদি না থাকে, দু হাজার তেইশ সালের জুলাই মাসে এনলিস্টেড হয়েছে, তার থেকে আজ পর্যন্ত maximum return negative minus ten percent, এক বছর রিটার্ন ছত্রিশ পার্সেন্ট নেগেটিভ। তাহলে আলটিমেটলি ইনভেস্ট করার মানেটা কি? এই সবচেয়ে বড় সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তবে শুরুতে আমি সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যদি যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, প্রচুর সুন্দর সুন্দর ইন্টারেস্টিং বিভিন্ন ভিডিও এবং সেগুলো স্টকগুলো ইন ডেপথ অ্যানালিসিস S W O T analysis, fundamental technical analysis সবকিছুর জন্য। পুরোনোদের অজস্র যারা সাবস্ক্রাইবার তাদের অজস্র কমেন্ট মুগ্ধ করে আমাকে, প্রচুরভাবে উৎসাহ দান করছো আমাকে সবসময়তে, এবং তোমাদের উৎসাহে চার্জ হয়ে কিন্তু আবার একটা একটা করে ভিডিও করা, এগিয়ে চলা। আর তোমরা জানো এর মধ্যে একাধিকভাবে মনিটাইজেশন বন্ধ বা এটসেট্রা সবকিছু নেগেটিভিটি রয়েই গেছে, কিন্তু সেগুলোকে ছাড়িয়ে তোমাদের উৎসাহ আমাকে সবসময় উদ্দীপিত করে। ফ্যান্টাস্টিক যে স্টকটার মধ্যে চলে এসেছি, স্টকটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, স্যার এটার রেজাল্টটা কোথায়? দাদা এটা থেকে তাহলে কি কোনো রেজাল্ট নেই, তাহলে এক্সিট করে যাওয়াটাই ভালো? মানে রিটার্ন তো কিচ্ছু পাচ্ছি না, নাম তো শুধু শুনে যাচ্ছি কনস্ট্যান্টলি এই সেই, তাহলে আলটিমেটলি যদি কোনো নাম দিয়ে তো কোনো কাজ হবে না। আমি এর থেকে যদি ব্যাংকে ফিক্সড করে রেখে দিলাম এক লক্ষ টাকা, তাহলে তো বরঞ্চ অনেক লাভ হতো, অন্তত কিছু না কিছু হলেও অন্তত দুই পাঁচশো টাকা তো পেতাম। এরকম অবস্থা তো হতো না যে নেগেটিভিটির মধ্যে শেষ হয়ে যাবে এবং আলটিমেটলি স্টকটার ফিউচারটাকে সেটাই বুঝতে পারছি না। এইরকম প্রশ্নগুলো কনস্ট্যান্টলি চলে আসছে। আজকের মধ্যে আমরা প্রথম বুঝে নেব এর রিস্ক ক্যাটাগরি কোথায় রয়েছে, যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেকেন্ড আমরা জানবো বিজনেসটা, বিজনেস না বুঝলে রিস্ক বোঝাটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তারপর আমরা বুঝবো প্রফিটেবিলিটি, শুধু বিজনেস ধুয়ে জল খাবে না, প্রফিটেবিলিটির মাত্রাটা কোথায়, কোন কোন জায়গা দেখে মনে হচ্ছে দূর থেকে যে প্রফিটেবিলিটি নেই কিন্তু কিছু রয়েছে, সেটা কিন্তুটা কি, মানে সেই কিন্তুটা কি আলটিমেটলি বড় জায়গায় নিতে পারে। লাস্ট ওয়ান হচ্ছে ফিউচার, আমার বিজনেস ভালো রয়েছে, প্রফিট ভালো হচ্ছে, কিন্তু ভবিষ্যৎ বলে কোনো বস্তু নেই, তাহলে তো আমি সেখানে রাখা না রাখা সবটাই শূন্য হয়ে যায়। তো আমাকে কিন্তু বুঝতে হবে সেটা হচ্ছে বিজনেসটার সঙ্গে কিভাবে কাজ করছে ফিউচার, সেটাকে বুঝতে হবে, ভবিষ্যৎ কি। তাহলে এই সবকিছু নিয়ে কিন্তু নিয়ে আলোচনা করতে গিয়ে বেশ কিছু মজাদার বিষয়ের মধ্য দিয়ে আমার যেতে হয়েছে, তো বেশ ইন্টারেস্টিং এবং খুব এনজয় করেছি। ন্যাচারালি তোমরা যারা সিরিয়াস বা আপনারা রয়েছেন তারা ব্যাপারটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ বেশ কিছু জিনিসকে আমি কিন্তু বলতে বলতে যাব, কারণ শুরুটা কিন্তু Cyient DLM এর এভাবে হয়নি। Cyient DLM কে বলতে গেলে Cyient কে বুঝতে হবে, Cyient সঙ্গে Cyient DLM কে গুলিয়ে ফেললে হবে না। Cyient গ্রুপ হচ্ছে ছিল, Cyient গ্রুপ থেকে উনিশশো একানব্বই সালে Cyient company তৈরি হলো। Cyient company যখন তৈরি হলো, Cyient company কিন্তু এভাবে চিন্তা ভাবনা করা হয়েছিল তার কাজকর্ম নিয়ে যে সেটা সেটা হচ্ছে এই যে রিসার্চ ডেভেলপমেন্টের ব্যাপারে কাজকর্ম, যেটাকে বলা হয় ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টের উপর কাজকর্ম, সফটওয়্যার লেভেলে কিছু কাজকর্ম, এই নিয়ে কিন্তু সায়েন্টের শুরু হয়েছিল দিন। এমবেডেড সফটওয়্যার টেকনোলজির উপর বেশ কিছু কাজকর্ম করা, এইগুলো কিন্তু এর মধ্যে ছিল। এছাড়া গ্লোবাল ইঞ্জিনিয়ারিং পারফরমেন্স, এগুলোর উপরে কাজ ছিল। Cyient যখন কাজ করছে, সায়েন্টের সঙ্গে Cyient যে কাজকর্মগুলো করে তার মধ্যে আমরা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজকর্ম দেখেছি এবং এর সঙ্গে সেমিকন্ডাক্টরের ভিএলএসআই ডিজাইনিং এর উপর কাজ করা, এছাড়াও কিন্তু অ্যাপ্লিকেশন স্পেসিফিক ইন্টিগ্রেটেড সার্কিট অর্থাৎ অ্যাসিক, এই ধরনের কাজকর্মগুলো করা, সেমিকন্ডাক্টরের এই ধরনের কাজগুলো Cyient করছিল। Cyient থেকে চেঞ্জেস হয়ে গিয়ে কিছু একটা পোর্শন চেঞ্জ হয়ে গেল এবং সেটা চেঞ্জ হয়ে গিয়ে যাকে আমি বলতে পারি Cyient DLM তৈরি করলো। এই যে এটা মানে কর্পোরেট আমব্রেলা রইলো Cyient group, তার আন্ডারে কিন্তু দুটো ডিস্টিংক্ট কাজকর্ম শুরু করলো DLM। Cyient DLM এর কাজকর্ম ডিজাইন লেড ম্যানুফ্যাকচারিং, এটাকে কিন্তু এরা আলাদা করে দিল। এর এর যে বেসিক্যালি কাজকর্ম সেটা কিন্তু পিসিবিএ মানে প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলের উপর কাজকর্মগুলো করার হচ্ছে মুখ্যত উদ্দেশ্য। এছাড়াও কিন্তু এদের কাজকর্মগুলোর মধ্যে যেরকম smart T V, smart electronic instruments, electronic gadget যেগুলো আছে সেগুলো তৈরি করা, অ্যারোস্পেসের উপর কাজ করা, ডিফেন্স সেক্টরে কিছু কাজকর্ম করা, ডিফেন্সের ইলেকট্রনিক প্রিসিয়াস ইনস্ট্রুমেন্ট সেগুলো তৈরি করা। তুমি জানলে অবাক হবে, হনিওয়েল অটোমেশন ইন্টারন্যাশনাল যেটা রয়েছে তার বেশ কিছু পার্টস এরা দেয়। এছাড়াও বেশ কিছু ভারত ইলেকট্রনিক লিমিটেড এদের ডিফেন্সের পার্ট কিন্তু এরা দেয়। এছাড়া এবিবি ইলেকট্রনিক্স যে ইলেকট্রনিক ভেহিকেল ম্যানুফ্যাকচারিং যে পার্ট সেগুলো কিন্তু এরা তৈরি করে। এর বিভিন্ন পার্ট কিন্তু ডিএলএম তৈরি করছে। এদের কিন্তু ফিউচার যদি বলো তাহলে বলেন তাহলে দেখবেন এটা ভাস্ট হাই রিলায়েবল ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট গুলো এরা তৈরি করছে। এছাড়া আরো বিভিন্ন পার্টস গুলোর উপর কাজ করে, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস তার উপর কাজ করে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ যেটা দিচ্ছে ইএমএস এর ব্যাপারে সেটা কিন্তু এরা গ্রহণ করছে। এরা একটা বড় জায়গা রয়েছে, প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এরা একটা ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস গড়ে তুলেছে, যেখানে এরা এই সমস্ত ইলেকট্রনিক পার্টস গুলোকে কাজ করছে। একাধিক কোম্পানিকে এরা মার্জ করেছে, বিগত তিরিশ বছর ধরে এরা কিন্তু কাজ করে চলেছে। এইটা হলো টোটাল Business, এটা কিন্তু বুঝতেই হবে। তো বিজনেসটা আমি বুঝতে পারছি, এর সঙ্গে রিলেটেড বেশ কিছু অ্যাকুইজিশনের কাজও কিন্তু এই ডিএলএম করেছে। অ্যাকুইজিশন বলতে সবচেয়ে বড় অধিগ্রহণ করা যেটা যেটা বলি, ট্রেক ইলেকট্রনিক্স বলে একটা বড় কোম্পানি এদেরকে অধিগ্রহণ করেছে twenty nine point two million dollar দিয়ে, এবং এর ফলে অ্যালটেকের মোটামুটি revenue growth twenty five to thirty percent রয়েছে, সেটাকে কিন্তু ওরা ক্যাপচার করেছে এবং আলটিমেটলি এটা Cyient DLM কে একটা মোড় ঘুরিয়ে দেওয়া বা টার্নিং পয়েন্ট যাকে বলে সেটা কিন্তু জায়গায় তৈরি করছে। মানে একটা বিশাল বড় ভবিষ্যৎ রয়েছে কোম্পানিটার, এটা কিন্তু একদম কনফার্ম। ম্যানেজমেন্ট তরফ থেকে বেশ কিছু পজিটিভ খবর বলছে, সেটা বলার আগে আমি কিছু এই কোম্পানিটার ডিটেলস জায়গায় যাব, প্রফিটেবিলিটির জায়গা। প্রফিটেবিলিটি যদি দেখি সেখানে কিন্তু কোম্পানিটা এখনো পর্যন্ত তেমন বিরাট কিছু দেখাতে পারেনি। যদি ভ্যালুয়েশন দেখি, ভ্যালুয়েশনে একটা পারফেক্ট জায়গা রয়েছে কোম্পানিটা, কিন্তু প্রফিটেবিলিটির জায়গায় কিন্তু আমরা দেখব কিছুটা হলেও সেই জায়গায় পৌঁছতে পারিনি। ম্যানেজমেন্ট কিন্তু খুব পজিটিভ রয়েছে এবং বলছে আগামী দিনে খুব ভালো করবে। এটা একটা দিচ্ছে, কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে, যাকে বলছি আমরা লো পি টু পিও কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে, প্রাইস টু আর্নিং রেশিও যেটাকে বলবো। যদি দেখে নিই প্রফিটেবিলিটিতে, বিগত যদি আমরা দেখি প্রফিটেবিলিটিতে এখানে ফোর অ্যানালিস্ট রয়েছে, অ্যানালিস্টটা কিন্তু ম্যাক্সিমাম ছজন অ্যানালিস্টের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু বাই করার একটা রিটার্ন, একটা পজিটিভিটি দেখিয়েছে। এবার আমি যদি একটু ফান্ডামেন্টাল দেখার চেষ্টা করি, ফান্ডামেন্টালে কোয়ার্টারলি প্রফিট গ্রোথ কিন্তু গতবারের থেকে খুব সুন্দর রয়েছে, twenty five percent higher growth রয়েছে আমরা দেখতে পাচ্ছি। যদি অ্যানুয়ালি দেখি তাহলে কিন্তু প্রফিটেবিলিটি আমরা নেট প্রফিট কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে, নেট প্রফিটের পরিমাণ দেখতে পাচ্ছি আমরা কিন্তু ছিয়াত্তর কোটি মতো রয়েছে। রেভিনিউ গ্রোথ কিন্তু ইয়ারলি দেখতে পারলে প্রতিবারই কিন্তু ভালো করছে। এবার আসছে আমরা কোয়ার্টারলিতে, যদি কোয়ার্টারলি কোয়ার্টারলি আসি তাহলে কিন্তু রেভিনিউ গ্রোথ অনেকটা কমে গেছে, দেখতে পাচ্ছি আমরা চারশো চুয়াল্লিশ কোটি যেটা ছিল সেটা কিন্তু এবারে চলে এসেছে তিনশো চল্লিশ কোটিতে। নেট প্রফিট কিন্তু তা সত্ত্বেও বা যথেষ্ট ভালো করেছে, দশ কোটি যেটা ছিল সেটাতে কিন্তু চৌত্রিশ কোটিতে চলে এসেছে, এটাও কিন্তু একটা পজিটিভ ব্যাপার দেখতে, দশ কোটি থেকে চৌত্রিশ কোটিতে কিন্তু চলে এসেছে। আমরা যদি দেখিনি আর্নিং পার শেয়ার, সেখানে দেখব খুব সুন্দর করেছে, অর্থাৎ কোয়ার্টারলি যদি দেখি প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভালো করছে। আমরা যদি ইয়ারলি দেখি সেক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। শেয়ার প্রাইসে যদি ফোরকাস্টিং আমরা যাই সেখানে দেখতে পারবো প্রায় কিন্তু এটা মিনিমাম সবচেয়ে লো যেটা রয়েছে চারশো পঞ্চাশ, আমাদের এখন রয়েছে চারশো সাতচল্লিশ, অর্থাৎ মিনিমাম হচ্ছে চারশো পঞ্চাশ, মিন যদি হয় পাঁচশো বাহান্ন আর ম্যাক্সিমাম ছশো একান্নতে যাওয়ার সম্ভাবনা কিন্তু কোম্পানিটা রয়েছে। প্রোমোটার হোল্ডিং কিন্তু মোটামুটি একই রকম রেখেছে, promoter holding remain unchange, fifty two percent promoter hold করে রেখেছে, কোনো প্লেজ কিন্তু নেই। এফআইআই স্লাইট ডিক্রিজ করেছে এফআইআই কিছুটা, এবং ডিআইআই কিছুটা ডিক্রিজ করেছে। এদিক থেকে ইনস্টিটিউশনাল ইনভেস্টর সামান্য ডিক্রিজ করেছে এবং ইনক্রিজ করেছে সেটা হচ্ছে কিন্তু রিটেলাররা, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। ব্রোকার যিনি রয়েছেন প্রভুদাস লীলাধর, তিনি কিন্তু অ্যাকুমুলেট করার কথা বলছে Cyient DLM, এবং তার যে রিজনগুলো, দেখেন ব্রোকারের কথা যাব মতিলাল আসওয়াল, ওরা উনিও কিন্তু আমাদের একটা বাই রেটিং দিয়েছে, বলেছে ছশো টার্গেট রেখেছে সিক্স হান্ড্রেডের জায়গা। ওনাদের যে বক্তব্য রেখেছে ওনারও একই টাইপের কথাই বলছে যে নেক্সট এই কোয়ার্টারে দেখতে পাচ্ছি ওরা যে আর্নিং বিফোর মানে এবিটাডি আঠেরো পার্সেন্ট মতো মোটামুটি, রেভিনিউ আঠেরো পার্সেন্ট মতো মোটামুটি ইমপ্রুভ হয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, এবং EBITDA fifty one percent improve হয়েছে। তো এইগুলো সব পজিটিভিটি দেখা যাচ্ছে। প্লাস এনাদের যে যে স্টকটা বেসিক্যালি সেমিকন্ডাক্টরের কিছু কাজকর্ম করছে, ভিএলএসআই লেভেলের কাজকর্ম করে, প্রিন্টেড সার্কিট বোর্ড রিলেটেড কাজকর্ম যেগুলো ফিউচারে অনেক প্রসপেক্ট রয়েছে, প্লাস Cyient গ্রুপের আন্ডারে রয়েছে, সেগুলো একটা প্লাস পয়েন্ট রয়েছে। তো এইগুলো সমস্ত প্লাস আরেকটা কথা বলেছে সেটা হচ্ছে অ্যালটেক কোম্পানিটাকে অধিগ্রহণ করে নিয়েছে, এর একটা পজিটিভিটি রয়েছে। ফলে এইগুলো ভবিষ্যতে কিন্তু কোম্পানিটাকে অনেকটাই স্বস্তির জায়গায় ভবিষ্যৎ দিতে পারে এবং ফাইন্যান্সিয়াল দু হাজার ছাব্বিশ সাতাশ সালে আর্নিংটা কিন্তু একটা বড় পজিশনের জায়গা আসতে পারে বলে মনে করানো নিচ্ছে।
এই মুহূর্তে যদি আমরা দেখে নিই, ফাইন্যান্সিয়াল প্রোমোটারের সংখ্যা ফিফটি টু পার্সেন্ট মতো রয়েছে এবং D I I approximate twenty eight point six five রয়েছে, রিটেলারের সংখ্যা ফোরটিন পার্সেন্ট মতো রয়েছে, আর এফআইআই খুব সামান্য two point three eight percent রয়েছে। এই মুহূর্তে প্লেজের কোনো সম্ভাবনা নেই, সবই জিরো রয়েছে, প্লেজ জিরো পার্সেন্ট, কোথাও কোনো প্লেজ করেনি। পজিটিভিটি দেখা যেতে পারে। আর একটা পজিটিভ ব্যাপার এখানে রয়েছে, নেট ক্যাশ ফ্লো কিন্তু একটা পজিটিভ ব্যাপার দেখাচ্ছে। আগে যেটা ছিল উনিশ কোটি সেটাও কিন্তু কমিয়ে নিয়ে এসছে এবং সেখানে কিন্তু ন কোটিতে নিয়ে এসছে, এটা একটা পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। যদি একটু ফাইন্যান্সের দিকে দেখা যায় সেখানে দেখতে পারবেন যেটা ছিল gross profit margin eleven point six four, সেখান থেকে কিন্তু টুয়েলভ পয়েন্ট থ্রি নাইনে এসছে। নেট প্রফিট মার্জিনও কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে, ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি থেকে ফাইভ পয়েন্ট সেভেন জিরো হয়েছে। এগুলো সবই কিন্তু একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যেটা রয়েছে সেটা ভীষণ জরুরি একটা কোম্পানির এই মুহূর্তে সিচুয়েশন বুঝতে, সেটা কিন্তু ইমপ্রুভ টেন থেকে থার্টিনে নিয়ে আসা হয়েছে। তো এইগুলো কিন্তু একটা পজিটিভিটি তৈরি করছে। এছাড়া কারেন্ট রেশিও এবং কুইক রেশিও দুটোই কিন্তু পজিটিভ জায়গা রয়েছে, স্লাইট হলেও কিন্তু পজিটিভ রয়েছে। ডেপ্ট ইকুইটি রেশিও যদি দেখে নিই, এই মুহূর্তে লিভারেজ রেশিও বলে এটাকে, ঋণের পরিমাণ কিন্তু মোরললেস সেম জায়গায় রয়েছে, অর্থাৎ ঋণ বাড়ানো হয়নি, বরঞ্চ ইন্টারেস্ট কভারেজ রেশিও যেটা সেটার মধ্যে কিন্তু একটু হলেও পজিটিভিটি দেখতে পাচ্ছি, ফোর পয়েন্ট জিরো ফোর থেকে ফোর পয়েন্ট সিক্স থ্রিতে এসছে, এটা একটা পজিটিভ ব্যাপার। এবার আসা যেতে পারে ভ্যালুয়েশনের দিক থেকে। ভ্যালুয়েশনের দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা, আগের থেকে অনেকটাই কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছি আমরা। এইটটি ফাইভ যে পি ছিল সেটা কিন্তু কমিয়ে ফর্টি সেভেন এসছে। ন্যাচারালি আমরা যেটা হয় আর্নিংস বাড়লেই পিটা কমে যেতে থাকবে। <clears throat> Plus আমরা পিবি দেখতে পারি, বুক ভ্যালু, বুক ভ্যালুটাও যথেষ্ট ভালো জায়গা রয়েছে। ইভি বাই এবিটা ডি সেটা পজিটিভ দেখাচ্ছে, মানে আলটিমেটলি একটা পজিটিভ ব্যাপার কিন্তু আমাদের এখান থেকে দেখাচ্ছে। মধ্যে যে স্ট্রেংথ গুলো আমরা দেখতে পাচ্ছি পজিটিভ খবরগুলো, প্রথম হচ্ছে সায়েন্ট গ্রুপের আন্ডারে কাজ করছে, সেকেন্ড হচ্ছে গ্লোবাল প্রেজেন্স থাকছে, এই জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা তৈরি করছে। নাম্বার তিন হচ্ছে ক্লায়েন্ট যারা হচ্ছে, ক্লায়েন্ট কিন্তু মানে গ্লোবাল ক্লায়েন্ট রয়েছে এবং ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্কটা খুব ভালো রয়েছে, ফলে ক্লায়েন্টরা কিন্তু এদের ছেড়ে যাচ্ছে না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্লাস এরা যে মডেলে কাজ করছে, যেরকম ডিএলএম মডেল, সেটা কিন্তু এদের একটা ফিউচার রয়েছে, ভবিষ্যৎ, ফলে ডিএলএম বা ডিজাইন লিঙ্ক ম্যানুফ্যাকচারিং মডেলটা ওদের একটা পজিটিভ জায়গা তৈরি করবে। প্লাস এছাড়া সেমিকন্ডাক্টরের যে কাজকর্ম ফিউচার আছে বলে প্লাস পয়েন্ট। আমরা এবার আসবো রিস্ক ক্যাটাগরাইজেশন, রিস্কটা কেমন রয়েছে। রিস্ক কিন্তু খুব ভালো রয়েছে। প্রথম ঘটনা বলবো কিন্তু সবচেয়ে বড় রিস্ক যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা কিন্তু এদের বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে কিন্তু এদেরকে হাড্ডাহাড্ডি লড়তে হচ্ছে, ইন্টেন্স কম্পিটিশন, যেরকম ডিকসন টেকনোলজি, তাছাড়া হচ্ছে সিরমা এসজিএস আছে, এরকম ইন্টারন্যাশনালি বেশ কিছু ফার্ম আছে, তাদের সঙ্গে কম্পিট করতে হচ্ছে, ফলে ওদের এগোনোটা কিন্তু একটু রিস্ক হয়ে যাচ্ছে এবং যাকে বলা হতে পারে যে কিছুটা প্রবলেম তৈরি করছে।
তিন দু নম্বর ব্যাপার সেটা হচ্ছে গ্লোবাল সাপ্লাই চেনের ব্যাপারে কিছু প্রবলেম থাকার কারণে এদের কিন্তু ডিসরাপশন হচ্ছে বলা যায়, দূর দূরান্তে এদের জায়গাটা পৌঁছতে পারছে না। জিওপলিটিক্যাল জিওপলিটিক্যাল অ্যান্ড রেগুলেটরি কিছু রেস্ট্রিকশন থাকার কারণে এরা কিন্তু বাধা সৃষ্টি হতে পারে, এই একটা ব্যাপার তৈরি। সেকেন্ড পয়েন্ট, লাস্ট চার নম্বর পয়েন্ট, টেকনিক্যাল কিছু যাকে বলে অবস্ট্রাকশন থাকার কারণের জন্য সবসময়তে সেমিকন্ডাক্টর সমস্ত ইনস্ট্রুমেন্ট পাচ্ছে না বলে সেখানে কিছু প্রবলেম থাকছে, এইগুলোর রিস্ক গেল। কিন্তু পজিটিভিটি গুলো খুব বড় মাপের রয়েছে, যেরকম আমরা দেখি এদের যে অপরচুনিটি গুলো রয়েছে সেগুলো খুব ইন্টারেস্টিং। যেমন সেমিকন্ডাক্টরের কাজকর্ম থাকার কারণে ভবিষ্যতে সেমিকন্ডাক্টরের যত ইমপ্রুভমেন্ট হবে তদের তত কিন্তু এদের উন্নতি হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে এদের কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে এদেরকে ইন্ডিজিনিয়াসলি ডিফেন্স সেক্টরে ইমপ্রুভমেন্ট করার কথা, এবং সেক্ষেত্রে এরা যেহেতু পার্ট রয়েছে সেজন্য কিন্তু এদেরকে প্রচুরভাবে কিন্তু উৎসাহিত করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। সেক্টরে কিন্তু এরা স্বাবলম্বীভাবে যাতে কাজ করতে পারে সরকারের তরফ থেকে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এবার আসবো ফিউচারের দিকে। ফিউচারটা কিরকম রয়েছে কোম্পানি, ফিউচারের মধ্যে যদি যাই তার মানে আমরা কি দেখবো ফিউচারটা, ফিউচারের মধ্যে আমরা দেখবো ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট সিএজিআর এ আগামী পঁচিশ থেকে তিরিশ সালের মধ্যে ফাইন্যান্সিয়াল two thousand twenty five to থার্টির মধ্যে এরা একটা জায়গা তৈরি রাখছে। সেকেন্ড ওয়ান, প্রফিটেবিলিটি আস্তে আস্তে গ্রো করবে বলে ম্যানেজমেন্ট তরফ থেকে বলছে, বলছে গ্র্যাজুয়াল ইনক্রিজ করার একটা ক্যাপাবিলিটি বা সম্ভাবনা তৈরি হচ্ছে। তৃতীয়ত ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে গ্লোবাল অপরচুনিটি তৈরি হচ্ছে। গ্লোবাল অপরচুনিটি বলতে ভবিষ্যৎ বাইরের জগতে কিন্তু যেরকম ইউএস মার্কেট বা ইউরোপের বড় মার্কেট কিন্তু অপেক্ষা করে আছে এই কোম্পানিটা বা এই ধরনের কোম্পানিগুলোর জন্য। চায়না যত আস্তে আস্তে অফ হয়ে যাচ্ছে তত কিন্তু এই ধরনের কোম্পানিগুলোর ডাক আসবে এবং ভবিষ্যতে যখন আসবে তখন এই নেগেটিভ জায়গা থেকে পজিটিভ হওয়ার একটা বড় স্টক পোটেনশিয়াল, স্টক পোটেনশিয়াল ক্যাপাবিলিটিটা কিন্তু মধ্যে দুটো ব্যাপার রয়েছে। এক নাম্বার হচ্ছে ফিউচার গ্রোথ এক্সপেকটেশন রয়েছে, সেকেন্ড ওয়ান রিস্ক কিন্তু ভালো রয়েছে, মিডিয়াম টু হাই লেভেলের রিস্ক কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে রয়ে গেছে। যখন ফিউচার বলা হচ্ছে তখন এর ক্লায়েন্ট গুলোকে নিয়ে বলা দরকার। প্রথম ক্লায়েন্ট যেটা বললাম হনিওয়েল ইন্টারন্যাশনাল, এবিবি রয়েছে, এছাড়া আরো বড় বড় ডিফেন্স সেক্টরে ভারত ইলেকট্রনিক লিমিটেড রয়েছে, এছাড়াও ইন্টারন্যাশনাল বেশ কিছু বড় বড় কোম্পানি রয়েছে যেগুলোর কিন্তু এরা ক্লায়েন্ট রয়েছে। স্পেশালি এদের কনসেন্ট্রেশন কিন্তু গ্লোবালের থেকে কনসেন্ট্রেশন রয়ে গেছে ইন্ডিয়াতে বেশি, কিন্তু গ্লোবাল প্রেজেন্স আস্তে আস্তে বাড়ছে। এছাড়াও আরো কোম্পানি কিছু রয়েছে যেরকম হেলথ ডায়াগনস্টিক ব্যাপারে মোল বায়ো বলে, মোল বায়ো ডায়াগনস্টিক বলে একটা কোম্পানি রয়েছে, তাদেরকে কিন্তু হেলথ ডিজাইনিং এর উপরে ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ এরা যে সেমিকন্ডাক্টর তৈরি করছে সেমিকন্ডাক্টর গুলো কিন্তু হেলথ ডিজাইন অ্যান্ড ডিফেন্স এই দুটো ক্ষেত্রে কাজে লাগছে। ফলে হেলথ সলিউশনের ব্যাপারে কিন্তু এরা electronic parts plus software embedded part সেগুলোকে কিন্তু দিচ্ছে। থ্যালাস গ্লোবাল বলে একটা কোম্পানি রয়েছে, অ্যারোস্পেসের উপরে কাজকর্ম করে, বিদেশি কোম্পানি, এদেরকেও কিন্তু সাপোর্ট দেয়। তাহলে এবারে আমরা যেটা আসছি সেটা হচ্ছে একটা কনক্লুশন আসার জায়গায় আসছি। এটা বলার আগে no buy or sell recommendation, this video is only for educational purpose.
কেনার আগে অবশ্যই দেখে নেবে। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে কি, আমরা এমন একটা কোম্পানিকে নিয়ে আলোচনা করছি যে কোম্পানির রিটার্ন কিন্তু কিচ্ছু দেয়নি, আর আমার টার্গেট থাকে সেই সব কোম্পানিগুলোর দিকে যেগুলো রিটার্ন দেয়নি এবং পোটেনশিয়াল ক্যাপাবিলিটি হিউজ রয়েছে, যার ফিউচার ভালো রয়েছে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, বিজনেস অপরচুনিটি ভালো রয়েছে, profitability likely to be grow more ব্যাপার রয়েছে, এই ধরনের কোম্পানিগুলোর দিকে টার্গেট আমার বেশি।
পয়েন্ট সবচেয়ে।
তো সেক্ষেত্রে আমি যদি বলি Cyient DLM কিন্তু একটা বিশাল অপরচুনিটি তৈরি করতে চলেছে ভবিষ্যতে। যদিও যদিও প্রফিটেবিলিটি ভালো থাকা সত্ত্বেও আলটিমেট রিটার্নটা কিন্তু এখনো তেমন দেখাতে পারিনি। প্লাস ভ্যালুয়েশন এই ক্যাটাগরির বাকি যে কোনো কোম্পানির থেকে কিন্তু ভ্যালুয়েশনটা যথেষ্ট ভালো জায়গায় রয়েছে এবং আরো ভ্যালুয়েশনটা ইমপ্রুভ করছে, price to book value positive জায়গায় আসছে, ইন্টারেস্ট কভারেজ রেশিওটা কমের দিকে আসছে, ফলে আলটিমেটলি এইগুলো প্লাস প্রোমোটারের সংখ্যা একটা সুন্দর জায়গা রয়েছে, এগুলো আমাদেরকে কিন্তু একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। তো একটা পজিটিভ আশা রয়েছে, প্লাস রিস্ক যথেষ্ট রয়েছে, কোম্পানির রিস্ক জায়গা এমন, এই বিজনেসে অনেকগুলো কম্পিটিশন রয়েছে, কম্পিটিশনের ছোট কোম্পানি, ফলে এক্সপ্যান্ড করার ক্ষমতা কম রয়েছে, প্লাস কম্পিটিশনের মাত্রা যখন বাড়বে, আরো যত বড় হবে তত বাড়বে, তখন আলটিমেটলি প্রফিটেবিলিটিতে সেই গ্রোথ যদি দেখাতে না পারে তাহলে ইনভেস্টমেন্টের যে ইনভেস্টারদের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, ফলে সেখান থেকে একটা নেগেটিভ জায়গা তৈরি করবে এবং অনেকটা লস হওয়ার সম্ভাবনাটাও কিন্তু থাকছে। তাহলে অনেকগুলো পজিটিভ এবং নেগেটিভ নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করলাম।